এসএসসি পরীক্ষা A+ পেয়ে কলেজে ভর্তি হলাম। আমি মেয়েটাকে দেখলাম, সে সুন্দরী মেয়েটি। তারপর ক্লাসে গেলাম। একদিন, দুই দিন, তিন দিন পর একটা ছেলে আমার সাথে বন্ধুত্ব করলো, আমিও তার সাথে বন্ধুত্ব করলাম। মেয়েটাও আমাদের ক্লাসের। মেয়েটাকে যত দেখি আরও ভালো লাগে। তারপর বন্ধুর নাম্বার নিলাম। রাতে তাকে একটা মিস কল দিলাম। আমার ফোনে টাকা ছিল না। তারপর সে আমাকে ফোন দিল, আমি ফোনটা রিসিভ করলাম। তারপর তাকে বলি, কি অবস্থা দোস্ত? সে বলে, ভালো, তুই কে? আমি বললাম, ও আমি ভুলে গেছি আমার পরিচয় দিতে। আমি পাবেল, আর ও আমার বন্ধু আকিব। গল্পে আসা যাক। আমাকে চিনোস নাই? আমি পাবেল। ও পাবেল, বল কি অবস্থা? এই তো ভালো, তোর? ভালো। তো কি করিস? বসে বসে মোবাইল টিপি। ও আচ্ছা, কাল কলেজে যাবি নাকি? হুম, যাব। তুই? আমিও যাব। আচ্ছা। পরের দিন ঘুম থেকে উঠলাম, উঠে নাস্তা করে কলেজে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর কলেজে ঢোকার সময় সে মেয়েটাকে দেখলাম। দেখে তার দিকে এগিয়ে গিয়ে বললাম, কি অবস্থা? মেয়েটি বলল, ভালো। মেয়েটিকে বললাম, তোমার নাম কি? সে বলল, সাদিয়া। মেয়েটি বলল, আমার নামটা তো বললাম, তোমার নাম কি? ও আচ্ছা, আমার নাম হচ্ছে পাবেল। ও পাবেল, তোমার বাসা কোথায়? সে এই কথা বলার সাথে ক্লাসে ঘন্টা বেজে ওঠে। দুজন একসাথে ক্লাসে ঢুকলাম। কিরে, যে মেয়েটার পিছনে আমি আজকে কয়েক বছর ঘুরি, সে আমাকে পাত্তা দেয় না, সে পাবেলকে। তারপরে সে আকিবের সাথে একসাথে বসি। আমাকে আকিব বলল, মেয়েটিকে চিনোস? আকিব কিন্তু মেয়েটিকে চিনে। আকিব বলল, না, চিনি না মেয়েটিকে। সে মনে মনে ভাবে, শালা, আজ এক বছর সে মেয়েটির পিছনে ঘুরঘুর করলাম। আর পাবেল কলেজে আসতে না আসতে পাবেলের সাথে ফ্রেন্ডশিপ করে নিল। তারপর ক্লাস শেষে তিনজন একসাথে বাইর হয়। নেক্সট পার্ট দেখতে হলে ইউটিউব চ্যানেল গিয়ে দেখে আসুন।